নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নটি মূলত ভারত সীমান্তলগ্ন গারো পাহাড়ে বেষ্টিত। মেঘালয় রাজ্যের ফরেস্ট থেকে বন্য হাতির পাল এই আন্ধারিপাড়া মৌজার খলচন্দা ও কোচপাড়া গ্রামে ঢুকে পড়ে অহরহ।
লাস্টে নামছে ইন্দা।
ওই দিক থেকেও নামে, ওই যে ওখানে তো পাশেই তো বাড়িঘর দেখা যাচ্ছে,
জি জি, ওই দিক থেকে নেমে এদিকে আসে,
ওই দিক থেকে নেমে এদিকে আসে।
এদিকে আসে।
আজ থেকে কতদিন আগে এসেছিল কাকা?
এই যে 5 থেকে 7 দিন।
4-5 দিন হয়েছে।
জি,
4-5 দিন আগে এসে মানে এই যে এইখানে যে ক্ষতি তছনছ করে দিয়ে গেছে।
এগুলো তছনছ করে চলে গেছে।
তছনছ করে কৃষকের ফসল, ভাঙে ঘরবাড়ি, বিপন্ন করে সাধারণের জনজীবন।
না না, সড়ক যাই সেইটা যখন ভাঙে তখন আমি উঠছি ঘুমা থেকে।
মানে সড়ক, এই সড়ক দিয়ে এসে, আচ্ছা এই সড়ক ওই দিক থেকে এই সড়ক দিয়ে এসে আপনার বাড়ির সামনে এসে হাতি, হ্যাঁ
জি জি জি, হাতি যখন পাড়ায় তো আমি সজাগ পাই, পরে মশাল নিয়ে যাই আগাই, পরে বেচারা এদিক দিয়ে নেমে যায়।
এখান থেকে ওই নদীতে নেমে যায়।
জি,
বন্ধুরা, নালিতাবাড়ী উপজেলার গড়কান্দা মোড় থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে আজকে আলী ভাই আছে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে গারো পাহাড়। গারো পাহাড়ে একটা মানে সংকট দীর্ঘ দিন থেকে চলছে, সেটা হলো ভারতের মেঘালয় থেকে মানে ওখানের যে হাতিগুলো আছে, বন্য হাতি, সেই বন্য হাতিগুলো আমাদের পাহাড়ি অঞ্চলের যে সমস্ত জনপদের সাধারণ মানুষ আছে তাদেরকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তো আজকে দর্শক আমরা যাব, প্রথমে যাব বারোমারি। বারোমারি থেকে ওখান থেকে বারোমারি মিশনের পেছনে কিছু কিছু গ্রাম আছে আদিবাসী এবং আমাদের বাঙালিদের, সেই সব গ্রামে রীতিমতো হাতিতে খুব তাণ্ডব চালাচ্ছে। দেখাবো ওখানকার মানুষের জীবনযাপন এবং বর্তমানে তারা হাতিকে রুখে দেওয়ার জন্য কি ধরনের পরিকল্পনা করছে, গভর্নমেন্ট এই বিষয়ে তাদের নজরদারি কেমন, তাদের ভূমিকা কি, এবং তারা যে প্রকল্পগুলো তৈরি করছে সেই প্রকল্পগুলো আসলে বাস্তবায়ন কতটা হয়েছে, সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা এই যে নালিতাবাড়ির গড়কান্দা মোড় থেকে এখান থেকে আমরা অটো গাড়ি নিয়ে যাব বারোমারি। এই যে এইখানে, এই যে এখান থেকে অটো গাড়ি, চলেন দেখি একটা অটো গাড়ি কোনটা যায়। বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনার অ্যাভেলেবেল অটো গাড়ি পাওয়া যায়। আমরা একটা অটো গাড়িতে উঠে বসেছি। এই যে ভাইয়ের অটো গাড়ি, ভাই আমাদের কিন্তু বারোমারি নিয়ে যাবে। ভাই আরো যাত্রী নিচ্ছে, তো আমিও সামনে যাই ভাই, নাহলে পরে যদি আবার আপনার মহিলা যাত্রী আসে তাহলে সমস্যা হবে।
আসো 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 আসো, ওঠো ওঠো ওঠো।
এই যে দর্শক, ভাইয়ের গাড়ি। ভাই আপনার নামটা কি?
সালাম ভাই।
সালাম ভাই কিন্তু আমাদের দর্শক বারোমারি পর্যন্ত নিয়ে যাবে।
যেতে যেতে বন্ধুরা আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো নালিতাবাড়ী উপজেলা, এটা হলো শেরপুর জেলা এবং বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভেতরে অবস্থিত। আপনারা গারো পাহাড় সম্পর্কে জেনে থাকবেন আমাদের এখানে বারোমারি মিশন সম্পর্কে। বারোমারি যদি আপনারা আসতে চান তাহলে নালিতাবাড়ি থেকে আপনারা যেতে পারবেন। এখান থেকে এই যে অটো কিংবা সিএনজি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা শেরপুর থেকে আসতে পারবেন, শেরপুর থেকে সরাসরি বারোমারির গাড়ি পাওয়া যায়। ইভেন ঢাকার মহাখালী থেকে বারোমারির বাসও পাওয়া যায়, তবে তুলনামূলকভাবে কিন্তু সেটা অনেক কম পাবেন। বন্ধুরা, আমরা কিন্তু বারোমারি বাজারে অলরেডি এসে পড়েছি।
জিরো পয়েন্টে।
হ্যাঁ, এখন এখানে আমাদেরকে এক বড় ভাইকে ফোন দিতে হবে, কারণ বড় ভাই আমাদের মূলত ওই জায়গায় নিয়ে যাবে যেখানে আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ মানুষ, মানে হাতির আর কি উৎপাতে। তো তার আগে আমরা বড় ভাইকে ফোন দিতে দিতে এক কাপ চা খাওয়াবো আলী ভাইকে, ইভেন চা বিরতি নেব, চায়ের পরেই কিন্তু বড় ভাইকে নিয়ে আমরা বেরিয়ে যাব।
চা বিরতি নিব।
তো সঙ্গে থাকুন আমাদের বন্ধুরা। রশিদ ভাইকে সাথে নিয়ে আমরা একটি অটো গাড়ি ভাড়া করে রওনা হয়েছি খলচন্দা ও কোচপাড়া গ্রামের উদ্দেশ্যে। দুর্গম পাহাড়ি রাস্তা, অটো চালককে বেশ কিছু বাড়তি টাকা দিয়ে রাজি করাতে হয়েছিল। বারোমারি মিশন পার হয়ে অটো যখন ডান দিকের পাহাড়ি রাস্তায় ঢুকলো, তখন আমার বুঝতে বাকি রইল না কেন অটোওয়ালা রাজি হচ্ছিল না খলচন্দা গ্রামে আসতে। গাড়িতে বসে রশিদ ভাই বলছিল যে এই অঞ্চলের কেউই হাতি থেকে সুরক্ষিত নয়। বন্য হাতির পাল প্রতিদিনই কারো না কারো বাড়িঘর, ফসলের ক্ষেত তছনছ করে যাচ্ছে। পাহাড়ি রাস্তায় চলতে চলতে গল্পগুলো শুনছিলাম, সম্ভবত আমার তখন একটু ভয় ভয়ও করছিল।
কলা গাছগুলো ভাই হাতিয়া খাইছে।
ওই যে কলা গাছগুলো,
হ্যাঁ, এই যে বাম পাশে, এই যে নিচে।
ও এই যে কলা গাছ হাতিতে খেয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই কলা।
খলচন্দা পৌঁছাতে চোখে পড়ল চেল্লাখালী নদীর উত্তর পূর্ব পারে সরকারি উদ্যোগে গড়ে উঠেছে একটি গুচ্ছ গ্রাম। ভিডিওতে এ বিষয়ে পরে আমরা বিস্তারিতভাবে জানব। দেখলাম একটি চায়ের দোকানে গ্রামের কিছু লোক আড্ডা দিচ্ছেন। আমরা তাদের কয়েকজনকে সঙ্গে নিয়ে বেরোলাম হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো ঘুরে ঘুরে দেখতে। বন্ধুরা, এই যে চেল্লাখালী নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর পাড়ে হাতি চলে আসে। ভারতের সীমানা পার করে ভারতের মেঘালয়ের যে বন দপ্তর আছে, সেই বন দপ্তরের ওখান থেকে হাতি, বন্য হাতি খুবই হিংস্র, এই অঞ্চলে ঢুকে পড়ে। এই যে দেখুন নদীর পাড় দিয়ে কলা গাছ খেয়ে সব কিন্তু একেবারে তছনছ করে ফেলেছে। দেখুন এই যে কলা গাছগুলোকে হাতিতে নষ্ট করেছে, মানে একেবারে তছনছ করে দিয়েছে হাতি। এই যে দেখুন দর্শক কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে সাধারণ মানুষদেরকে। দেখুন কাকা, এখানে কতগুলো হাতি এসেছিল আনুমানিক আপনারা কি দেখেছিলেন?
কমপক্ষে 60 থেকে 70টা, 70টা একের ছোট ছোট বাচ্চা ছিল কতটি, বুঝছেন, বলা যায় 60 থেকে 70টা আমরা গুনছি আর কি।
60 থেকে 70টা, একেবারে বাচ্চা টাচ্চা নিয়ে নাকি? আচ্ছা
কলা গাছটি খায় পরে আবার ওই দিক দিয়ে উঠে গেছে।
দর্শক দেখুন কি পরিমাণে কলা গাছ খেয়ে শেষ করে ফেলেছে। এই যে দেখুন এখানে, মানে কি এগুলো কি সব হাতিতে একদম পাড়িয়ে পাড়িয়ে সব নষ্ট করে ফেলছে?
হ্যাঁ জি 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 জি, ওই দিক দিয়ে ব্যাগ আছে, আপনি এদিক দিয়ে যান।
এদিক থেকে যাওয়া যাবে না? আচ্ছা একটু আমরা একটু আগিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ
আর কাকার কাছ থেকে আরেকটুখানি আমি জানতে চাইতেছি, কাকা যখন হাতি আসে তখন তো আপনাদেরও জীবনের অনেক ঝুঁকি থাকে, তাই না?
জি, ঝুঁকি থাকে স্যার।
তো সেই সময় আপনারা মানে এই হাতিকে রুখে দেওয়ার জন্য কি করেন আপনারা?
আমরা মশাল জ্বালাই, মশাল জ্বালাই, মশালের তেলও পাই না।
মশাল জ্বালান। মশালের তেলটা কি আপনাদেরকে সরকার থেকে এখন বর্তমানে দিচ্ছে না?
জি না,
এটা কি অনিয়মিত হয়ে গেছে নাকি?
অনিয়মিত হয়ে গেছে। আমাদেরকে কেউকে 1 লিটার তেলও কেউ সরকার এবং চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান কেউ দেয় না।
দেয় না,
আমাদের জীবন বাঁচানোর তাগিদে আমরা ওটা আমরা নিজেরা করে করে আমরা হাতিরে,
মানে নিজেরাই তেল কিনে আপনারা
আমরা হাতিকে তরাই এবং জীবন বাঁচাই।
জীবন বাঁচানোর চেষ্টা করেন, তাই তো?
জি,
হাতি তো একটা মানে অনেক বড় প্রাণী এবং সবাই তো আপনারা ভীত থাকেন।
বড় প্রাণী।
রাত্রবেলা আপনারা কি ঠিকমতো ঘুমাতে পারেন?
জি না, জি না, আমরা সারা রাত্র জাগনা থাকি।
সারা রাত্র জাগনা থাকেন
আজান যখন দেয় তখন আমরা শুয়ে একটু ঘুমাইতে পারি
দিনে?
দিনে।
দেখুন এই যে এখানে কিন্তু এই যে বললো গুচ্ছ গ্রাম, এবং এই গুচ্ছ গ্রামের একদম সামনেই দেখুন হাতিতে কিন্তু একেবারে নষ্ট করে ফেলছে।
আরো সামনে গেলে আরো আছে,
এই যে দেখুন এই অঞ্চল,
যে দিক দিয়ে উঠে।
এই যে এদিক থেকে ওঠে, তাই তো কাকা?
জি,
এখান থেকে কিন্তু দর্শক এই যে হাতি উঠে যায়, দেখুন এই যে এখান থেকে একদম দেখাই যাচ্ছে, এই যে হাতি নেমে যাচ্ছে।
আবার এ নেন,
বাঁশ পর্যন্ত দেখুন কি করেছে, বাঁশ পর্যন্ত ছিবড়ে দিয়ে গেছে হাতি।
এনে আসেন, এনে আসেন, আমি দাঁড়াই, এনে এনে আসেন।
এই যে দেখুন, এই যে দেখুন এখান বাঁশও তো দেখা যায় ভেঙে ফেলছে।
ভাঙ্গেলা নাকি?
হ্যাঁ, বাঁশটা সব তছনছ করে
ওই যে এদিক দিয়ে নামেও, এদিক দিয়ে উঠেও,
এই দিক থেকে আর কি নেমেও যায় আবার ওঠেও এখান থেকে।
নেমেও যাও, উঠেও যাও। জি, হুম,
খারাপ ভাবে উঠে হালারা।
হাতির তো এখান থেকে উঠতে অসুবিধা হয় না,
না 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 না, একজন একজন তুলে দেয়।
ঠেলে ঠেলে তুলে।
জি,
মানে হাতি তো তাহলে দেখা যায় অনেক বুদ্ধিমান।
বুদ্ধিমান মানে কি এটা বলা যায় না, বুদ্ধি যে তাদের কত এটা বলা যায় না।
মোটরটা আছে না, ওদিক দিয়ে লাস্টের নামছে ইন্দা।
ওই দিক থেকেও নামে, ওই যে ওখানে তো পাশেই তো বাড়ি ঘর দেখা যাচ্ছে,
জি
হ্যাঁ হ্যাঁ, বড় ক্ষতি হয়েছে।
জি, ওই দিক থেকে নেমে এদিকে আসে,
ওই দিক থেকে নেমে এদিকে আসে।
এদিকে আসে।
আজ থেকে কতদিন আগে এসেছিল কাকা?
ওইটা নামে নাই।
এই যে 5 থেকে 7 দিন।
4-5 দিন হয়েছে।
জি,
4-5 দিন।
4-5 দিন আগে এসে মানে এই যে এইখানে যে ক্ষতি তছনছ করে দিয়ে গেছে।
এগুলো তছনছ করে হয়ে গেছে। জি, একদিন না, একদিন না তো, প্রথম একদিন নামছে, তারপরে তিনটা মে নামছে,
বাঁশ কি খায় নাকি? হ্যাঁ, বাঁশের যে ছোট কেরুলগুলো আছে,
তিনটা মে নামছে। প্রথম একদিন নামছে 6টা, পরে নামছে 40টা না 42টা, তার পরবর্তী যাওয়ার পরে পরে নামছে আবারই 12টা, পরে আবারই 70-80টা।
হ্যাঁ, আবার 70-80টা।
জি,
বাবা,
এক বছর আগে একটা আইছিল কলা গাছ।
খুঁজে গেছে।
ও এক বছর আগে এসে একজনে কি দেখে গেছে, খোঁজ খবর নিয়ে গেছে?
হ্যাঁ, একটা খুঁজে গেছে আর কি। হ্যাঁ, খোঁজ করে নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা,
9টা কলা চুরি খাইছে,
বুঝছেন?
বুঝতে পারছি।
9টা কলা চুরি এক বছর আগে একটা খাই।
এই রে।
খলচন্দার এই গুচ্ছ গ্রাম সম্পর্কে গুগলের কাছে জানতে চাইলে নিরাশ করলেন তিনি। স্থানীয় কয়েকজন বলল, বছর পাঁচেক আগে সরকারি উদ্যোগে ভূমিহীন কিছু পরিবারকে গৃহদানের মাধ্যমে গড়ে উঠেছে দুর্গম পাহাড়ি জনপদে এই গুচ্ছ গ্রাম। এখানে মোট ৩৫টি পরিবারকে ঘর দেয়া হয়েছে, যার ভিতর রয়েছে ৫টি হাজং পরিবার, একটি শারীরিক মানসিক ভারসাম্যহীনদের পরিবার, বাদবাকি বাঙালি মুসলমানদের। কাকা, এটা কি আপনার গুচ্ছ গ্রাম?
জি,
এই গ্রামটাকে কি বলে?
আদর্শ গ্রাম বলা আছে।
আদর্শ গ্রাম বলে।
জি,
এখানে আপনাদের কতগুলো পরিবার আছে
35টা পরিবার আছে আমরা
এই জায়গার ভেতরে?
এই জায়গাটার ভিতরে, 35টা পরিবার আছে।
আচ্ছা, এই বাড়িঘরের ভেতরেও হাতি ঢুকে যায় আপনি বলছিলেন।
জি, হাতি ঢুকে।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে গ্রামটা একটু দেখান।
আচ্ছা আসেন, এই যেগুলো ভাঙছে সব।
এই যে এখানেও ভাঙাচুরা করছে,
জি জি জি, এগুলো ভাঙছে, ভাঙে ঢুকছে, তখন আমি ঘুমাতে করছি।
মানে আপনার তো বাসা বললেন যে এটা, তার মানে এইখানে ওই নদীর পাড় থেকে এই এখানে উঠে এসেছিল হাতি,
জি জি, না না, সড়ক যাই সেইটা যখন ভাঙে তখন আমি উঠছি ঘুমা থেকে।
মানে সড়ক, এই সড়ক দিয়ে এসে।
জি জি জি,
আচ্ছা, এই সড়ক ওই দিক থেকে এই সড়ক দিয়ে এসে আপনার বাড়ির সামনে এসে হাতি।
হাতি যখন পাড়ায় তো আমি সজাগ পাই, পরে মশাল নিয়ে যাই আগাই, পরে বেচারার দিক দিয়ে নেমে যায়।
হ্যাঁ, এখান থেকে ওই নদীতে নেমে যায়।
জি,
আচ্ছা, তখন আর এই গ্রামে ঢোকেনি হাতি,
ঢুকে না, এরপর আগেও আরো বড়বার ঢুকছে ঢুকছে।
এই গ্রামের ভেতরে ঢুকছে। দেখেন।
আরেকটা কথা কই, এই যে দেখেন, আমরা আদর্শ গ্রামে থাকি, এটা গ্রাম হলো আদর্শ গ্রাম, শেখ হাসিনা সরকার দিয়েছে আমাদেরকে।
হ্যাঁ কাকা বলেন।
হ্যাঁ, শেখ মুজিবুর আদর্শ গ্রাম, মানে শেখ মুজিবুর সাহেবের আদর্শ দিয়ে গ্রামটা বাসিত হইতো। তো আমাদের দেখেন, আমাদের এনে হাঁস পালা যায়, মুরগি পালা যায়, পালা যায়, কিন্তু আমরা কোথায় থাকবো? আমার এই বাল বাচ্চা নিয়ে।
আর একটু জানতে চাইছি কাকা, যে এখানে আপনাদের পানি মানে খাবার পানি যেটা,
খাবার পানি যেটা যে একটা টিউবওয়েল মাত্র, এক
এই একটা টিউবওয়েলে আপনার এই সমস্ত পরিবারগুলো চলে?
জি 35টা টিউবওয়েল, 35টা পরিবার চলে আমাদের একটা টিউবওয়েল দাঁড়ানো। পানি সংলগ্ন একটা পাইপ দিছিল, বুঝছেন, যখন এই হইলো এই পাইপটা বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পাইপটা আচ্ছা,
নষ্ট হয়ে গেলে আমরা চেয়ারম্যান সাহেবকে বলছি, স্যার আমাদের এইটা পাইপটা আমরা কেমনে খনন করবো, কেমনে ই করবো। উনি আমাদেরকে কিছু সাড়া দেন নাই।
কোনো
যদি কিছু অর্থ দিতেন তাহলে আমরা কিন্তু পানি নিষ্কাশন করতে পারতাম, মাটি না কাটতেও পানি নিষ্কাশন করতে পারতাম যেহেতু আর কি।
আচ্ছা, করাটা যেত আর কি। আচ্ছা
আর এই দেখেন পচা পালি, এখানে বাচ্চা কাচ্চারা কিছু করতে পারে না।
আচ্ছা কাকা, আমি আরেকটুখানি জানতে চাই, আপনাদেরকে তো এখানে জায়গা দিয়েছে থাকার, ঘর বাড়ি করে দিয়েছে গভর্নমেন্ট।
জি
দর্শক, এটা কিন্তু আপনার গভর্নমেন্টের আওয়ামী লীগ সরকারের প্রকল্প।
জি, আওয়ামী লীগ সরকারের প্রকল্প।
তা আওয়ামী লীগ সরকারের প্রকল্প তো আপনাদের ঘর তো থাকার জন্য, কিন্তু জীবন জীবিকা নির্বাহের জন্য তো কর্মসংস্থান দরকার, চাষাবাদ দরকার, সেটা আপনারা কিভাবে করেন?
জি জি জি, আমরা কিছু কিছু লোক ঢাকায় আছি, জি, যাদের ঘর পরিবার পড়ে রয়েছে, কিছু কিছু লোক ঢাকায় গেছে কর্মস্থানের জন্য, কিছু কিছু লোক আমরা যে চারিলি যাই, 300 টাকা হাজিরা কাজ করতে, পাথর ভাঙতে, ওটা নিয়ে জীবিকা নির্বাহ করতে।
এখান থেকে যারা আছে আপনাদের পরিবারে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি জি না, স্কুল নাই স্যার।
এখানে স্কুল আছে কি? স্কুলের কোনো ব্যবস্থা নেই?
জি না,
আচ্ছা আচ্ছা, তাহলে ছেলেমেয়েরা আপনাদের স্কুলে কিভাবে, কোন স্কুলে যায়?
আমরা হয়তো বারোমারি বাজারে পাঠাই মনে হয় 5 কিলো,
এই জঙ্গলের ভেতর দিয়ে যে পথ দিয়ে?
এই জঙ্গলের ভিতরে কেউ বাবা মা যায় বাড়িতে থাকে পাঠায়, আর কেউ যদি না পাঠাতে পারে তো এমনি মূর্খ থাকে।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
অ্যাকচুয়ালি ওরা ওই স্কুল নাই বললেই অনেকেই লেখাপড়ার উদ্যোগ নেয় না।
স্কুল নাই, একটা মাদ্রাসা নাই,
স্কুল নেই এই জন্য মানে পড়াশোনাটাও ঠিক মতো হয় না।
পড়াশোনাটাও হইতেছে না।
তো চাষাবাদ করার জন্য কি কোনো জায়গা জমি এগুলো প্রদান করেছে সরকার থেকে?
জি না, আমাদের আর কি লাইন
মানে জাস্ট থাকার জন্য?
থাকার যে ঘরটা আছে, আমার ঘরের উচ্চতা যে পর্যন্ত সামনে আসার জন্য এই পর্যন্ত জায়গাটা আমার এরিয়াটুকু আমার আবাদ করে খাওয়ার অধিকার দিয়েছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যেটুকু আর কি সামনে আপনার ওইটুকু আবাদ করার সুযোগ দিয়েছে।
ওইটুকু অধিকার দিয়েছে। আর আবার মাঝখান দিয়ে একটা রুট রাখার, জি জি জি, এই যে মেইন রুটটা, এটা রাখার অর্ডার আছে আমাদের ইউনু স্যার বা ডিসি স্যারের কাছে, যাতে ওনাদের গাড়িটা যাতে সরাসরি ঢুকে আর কি।
এই যে এই মাঝখান থেকে এই ভেতরে ঢোকার সুযোগ যাতে থাকে।
জি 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 স্যার, জি
আপনারা তো দেখছি যে এই যে যেটুকু জায়গা দিয়েছে যার মধ্যে ঘরবাড়ি, তার ভেতরে এই যে ফসল টুকিটাকি আবাদ করছেন, যেমন এই যে শিমুল আলুর, এবং এই এখানে দেখলাম যে আপনারা কচু প্রভৃতি চাষ করছেন, এবং নদীর পাড়ে দেখলাম যে নদীর পাড়ে আপনারা কলা গাছ কিংবা বিভিন্ন রকম ফলমূলের গাছ আবাদ করছেন, মানে অনাবাদি জমির ভেতরেও।
জি জি, আলু, হ্যাঁ হ্যাঁ, কচু করছি, হ্যাঁ, জি জি।
আর এই জমির ভেতরে যে আপনাদের ফসল টসল যা কিছু আপনারা কষ্ট করে পরিশ্রম করে উৎপাদন করছেন, সেটা এসে হাতিতে আপনার নষ্ট করে দিবে।
নষ্ট করে দিচ্ছে।
এটা হলো আপনাদের এখন সবচেয়ে বড় মুখ্য সমস্যা, মূল সমস্যা, যাতে হাতি ক্ষতি না করে।
সবচেয়ে বড় মূল সমস্যা হচ্ছে না,
হাতিতে যদি ক্ষতি না করে তাহলে আপনারা আরেকটু ভালো হয়তো থাকতে পারবেন।
আর ভালো হয়তো আমরা চলতে পারি আর কি, থাকতে পারি আর কি।
বন্ধুরা, এখানে যখন হাতি ঢুকে পড়ে, হাতি তো একটা আসে না, হাতি আসলে তখন দলবল নিয়েই আসে, অনেক দল নিয়ে আসে।
জি, হ্যাঁ,
প্রায় কাকা যেটা জানালো যে আসলে প্রায় সেদিন আসছিল কটা যেন 70-80টা।
70-80টা। জি
তো তখন আপনারা প্রত্যেকেই এরকম একটা মশাল জ্বালান, তাই তো?
জি জি জি।
এটা হচ্ছে, এটা কি দিয়ে বানিয়েছেন কাকা?
এটা ঈদে বানাইছি পাট, পাটের বস্তা দেয়া।
পাট দিয়ে পেঁচে পেটের বস্তা দিয়ে বানাইছেন, আর বাঁশ দিয়ে মোটামুটি এই যে এটা লম্বা করে মানে আপনার
জি হ্যাঁ, তার মাঝখানে দিছি কি রড,
মাঝখানে এই যে এখানে রয়েছে রড, অল্পটুকু রড, আর বাদবাকিটা হচ্ছে আপনার বাঁশ।
অল্পটুকু রড, বাঁশ। জি
আচ্ছা, এটা দিয়ে আপনারা আগুন এখানে জ্বালায়া তারপরে হাতিকে
জি, ত্বরান্য করে আর কি, লড়াই তখন
নাড়ান আর কি, যাতে করে হাতি আগুনটা দেখে সরে যায়।
দেখে সরে যায়।
তো এটা জ্বালানোর জন্য আপনাদের দরকার হয় জ্বালানির কেরোসিন তেল।
জ্বালানি যে তেল, জি
মানে এইটার প্রয়োজনীয়তা এখন বর্তমানে সব থেকে বেশি, তাই তো? এই কেরোসিন তেলটা এটা কি আপনাদেরকে কোনো আমাদের সরকারের উদ্যোগ থেকে কিছু দেওয়া হচ্ছে বর্তমানে?
বেশি তেলটুকু। জি না, জি না, জি না, যদি নিজের উদ্যোগে।
যার যার নিজেদের উদ্যোগে কিনতে হয়।
জি
আচ্ছা, এটা নিয়ে আপনারা কি কখনো আমাদের মানে কোনো কর্তৃপক্ষের, নালিতাবাড়ী উপজেলার যারা আছেন বর্তমানে নেতা কর্মী, তাদের সাথে বিষয় আলাপ করেছেন?
জি না, আমরা আলাপ করলে আমাদের কথা মূল্যবান হয় না, আমরা গরিব মানুষ।
মানে কথা বলেননি?
না বলিনি
না বললে পরে তো জানা যেত যে আসলে তারা আপনাদের সহযোগিতা করতে চায় কিনা।
স্যার। আমি একটা কথা বলি, আগে আমরা বলছিলাম আমাদের কথা কিছু কিছু নেতাদের কর্মীদের কাছে দেয়, তেলটুকুতে নেতা ওয়ার্ড কমিটি বা সেক্রেটারি ওদের কাছে দেয়, কিন্তু আমরা আসলে প্রকৃতপক্ষে পাই না।
আচ্ছা,
আমাদের 35টা পরিবার, 35টা পরিবারের মধ্যে আমাদের কিন্তু একটা সভাপতি এবং সেক্রেটারি আছে, আমাদের মাধ্যমে আমাদেরকে দেখ, আমরা এটাই চাই।
হ্যাঁ,
আমাদের গুচ্ছ গ্রামে যেটা দেবো 10 কেজি বা 1 কেজি বা আধা কেজি দেখ, আমাদের মাধ্যমে দেখ।
মানে যেটা আপনাদের জন্য বরাদ্দ হবে গভর্নমেন্টের, আমরা এটাই প্রত্যাশা করব যে সেটা যেন আপনাদের মাধ্যমে আসে, এর মধ্যে যেন আর কোনো মধ্যস্থতা করার কেউ না থাকে।
জি, এটা আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে হয়, করার এ নাই।
এটা হলো আপনাদের দাবি, তাই তো কাকা?
জি জি।
দর্শক বন্ধুরা, এই যে গুচ্ছ গ্রামটা তৈরি করা হয়েছে গভর্নমেন্টের উদ্যোগে, এখানে কিন্তু শুধু একটা জাতিগোষ্ঠীর মানুষ নেই। আমি জানতে পারলাম যে এখানে গারো, কোচ এবং বাঙালি। বাঙালি কয় পরিবার আছে কাকা?
বাঙালি হলো 34 পরিবার, আর 5 পরিবার হলো কোচ সম্প্রদায়।
কোচ সম্প্রদায় আছে 5টা পরিবার, গারো আছে?
জি, গারুনি
গারো নেই। আর মানে কোচ সম্প্রদায় 5টা পরিবার, আর বাদ বাকি বাঙালি।
5 বছর বাঙালি মুসলমান।
বাঙালি না? আচ্ছা আচ্ছা, এখানে এটাই কি আপনার কোচ সম্প্রদায়ের লোক?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোচ সম্প্রদায়।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়েরা, কেমন আছেন ভাইয়া?
আপনি ভালো আছেন তো?
জি ভাইয়া। ছেলে নাকি আপনার?
জি।
হ্যাঁ ছেলে।
আচ্ছা আচ্ছা, নাম কি তোমার বাবু? তন্ময়।
তন্ময়, তন্ময় লাল
আচ্ছা আচ্ছা, আপনারা ভালো আছেন ভাইয়া? পরে কিভাবে জীবন জীবিকা নির্বাহ করছেন?
এই যে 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 মতো কষ্ট ভাবে যেতেছে,
কাজ বাজ
কাজ বাজ এই যে সাইডে
সাইড ওই বা মানে
পাথর
পাথর।
নাকুগাঁও স্থল বন্দরে, ওখানে গিয়ে আপনারা পাথরের কাজ করেন,
জি,
পাথরের কাজ করা।
ওইটা করেই আপনাদের জীবন জীবিকা চলে, তাই তো? কত বেতন পান আপনারা ওখানে?
এটা বেতন স্যার কেউ আছে 500, কেউ আছে 600, 300, বেশিরভাগ সবার হলো 300।
মানে যারা শ্রমিক তাদের 300। আচ্ছা আচ্ছা,
আর যারা ড্রাইভারি করে ওদের 500, 550।
আপনাদের ফ্যামিলিতে কতজন আছে?
আমাদের ফ্যামিলিতে আছে এই তো 4 জন।
চারজন। চারজন, তার মানে আপনি 500-600 টাকা আর কি ইনকাম করেন পার ডে, তাতে কি চলে?
খুব কষ্ট,
এটা কষ্ট, এটা চলা কষ্ট।
তারপরে আরো হাতিতে উৎপাত করে,
হাতিতে এটা তো আরো করে না, এটা তো আরো সমস্যা, এটা তো বলাই যায়।
এটা তো বলাই যায় না বস, এটা তো বলাই যায় না।
হাতির সমস্যা, সবকিছু মিলায়া অনেক কষ্ট করে আর কি, কষ্ট করে জীবন জীবিকা।
কষ্টে, খুব কষ্টে যাচ্ছে। আর কষ্ট আরো বেশি স্যার নাম করে যে বন্যায় পানি, আপনার বিশাল পানি হয় এখানে, বৃষ্টিটা পড়ার লগে লগে আটু পানি থাকে এই
পানি উঠে যায়। আচ্ছা আচ্ছা, এই মাঠের ভেতরে
আমাদের মাঝখানে মাঠে।
মাঠের ভিতরে।
যেটা আমরা দেখলাম আর কি, কাকা
হ্যাঁ,
জি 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 জি, এই যে বাচ্চা কাচ্চা
আমাদেরকে দেখালো,
যখন বৃষ্টিটা হয় এগুলা তো
খেলতে পারে না, এই যে দেখেন ছেঁকে গা হয়ে গেছে, এই হয়েছে, বুঝছেন?
পায়ে ঘাও হয়ে যায় না পানিতে
জি,
গা হয়ে যায় পুরা।
হাঁটতে চলতে?
পছনে হাঁটতে পারে না পোলাপান।
হ্যাঁ,
তারপরে এক্সট্রা আছে আরেকটা, যান এদিক দিয়ে যান, এক্সট্রা আরেকটা দেয়, 36টার মধ্যে তো একটা আরেকটা, পঙ্গু পরিবার সব।
পঙ্গু।
হ্যাঁ, এই যে এইটা, এইটা
এটা মানে আপনাদের 36টা পরিবারের মধ্যে বাহিরে এটাকে দেওয়া হয়েছে।
পরিবারের বাহিরে, এটা মানে 35টার বাহিরে এটা, এটা দেওয়া হয়েছে যারা পঙ্গু।
ও, যারা পঙ্গু তারা এখানে
পঙ্গু মানে স্বামী স্ত্রী বা সন্তান আদি সবাই পঙ্গু, এই পরিবারের সবাই পঙ্গু।
এই পরিবারের।
এই যে মহিলা, বুঝছেন, তার দুইটা সন্তান পঙ্গু, সেও পঙ্গু, তার স্বামী ছিল সেও পঙ্গু ছিল, সে মৃত্যুবরণ করছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তার এই ঘরটা দেওয়া হয়েছে।
আচ্ছা, তো চলে কিভাবে ওনাদের? চাচি আপনাদের
যে ভিক্ষা করে যুদ্ধ করে বাঁচি।
এখান থেকে আপনার কলা গাছ খেয়ে চলে গেছে হাতিতে?
হ্যাঁ, এই যে কোন কলা গাছ আছেন তো,
ও,
এন থেকে খেয়ে গেছে,
এই যে এই কলা গাছ খেয়ে চলে গেছে হাতিতে।
এন থেকে খেয়ে গেছে, পরে আমরা দৌড়ান দিলে পরে গেছে, ওই যে মশাল নিয়ে আসলে পরে বেচারা ওইটা গেছে আর কি, না ওইদিকে চলে গেছে।
হ্যাঁ, পরে গেছে ওইদিকে চলে গেছে, ওই পাহাড়ের, এই পাহাড়ে যায়া তারপরে ওপারে নদী আছে,
ওপরে নদী না, উপরে গ্রাম আছে,
গ্রাম আছে, ওই গ্রাম পার হয়ে হাতি চলে যায় ভারতে।
গ্রাম পার হয়ে পরে ইন্ডিয়ার দিকে যায়, পরে ওরা খেদা দেয়, গ্রাম পার করে আর কি, নদী পার করে দেয়।
বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই যে গুচ্ছ গ্রামটা, যেটা গভর্নমেন্টের উদ্যোগে তৈরি করে দেওয়া হয়েছিল। এখানে 36টা পরিবার হাতির মানে আপনার কবলে এখন বর্তমানে যেভাবে আছে, তাদের জীবন যেভাবে বিপন্ন হয়ে আছে, তাদের সমস্যা, তাদের চাষাবাদের জমি নেই, আপনারা দেখলেন সব কিছু। প্রতিটা বিষয়কেই আমরা নজরআন্দাজ করার চেষ্টা করেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যাশা করি আপনাদের বিষয়টা সম্পর্কে একটু জানা হলো। তো যাই হোক দর্শক, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে একটা কথা দর্শক আপনাদেরকে বলে দিতে চাইছি। এখানে আপনার এখান থেকে আরেকটু আগালেই এই যে গ্রামটা ছিল যেটা আমরা দেখালাম আজকে, এরপরে আরেকটা গ্রাম আছে, তাই না রশিদ ভাই?
কোচপাড়া ওইটা।
কোচপাড়া। ওখানেও কিন্তু এই একই সমস্যায়, মানে আপনার হাতির ভয়ে মানুষের কিন্তু জীবন একেবারে নাজেহাল। শুধু ভয় না, মানে বাস্তবিক অর্থেই ব্যাপকভাবে তাদেরকেও ক্ষতিগ্রস্ত করছে। পরবর্তীতে আমরা তাদেরকে নিয়েও একটা প্রতিবেদন তৈরি করব এবং আপনাদের সামনে তাদের জীবন জীবিকাও, তাদের বর্তমান সমস্যাগুলোকেও তুলে ধরার চেষ্টা করব। প্রত্যাশা করি সেই পর্বটাও আপনারা দেখবেন। তো আজকের পর্বে দর্শক বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।